কি বলেছিল? বাংলাদেশের মধ্যে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা হচ্ছে। বলছে কি বলে নাই? আপনারা জানেন? আমরা জানি, আপনারা না জানতে পারেন, কারণ আমরা এগুলা নিয়েই থাকি। আল্লাহ আমাদেরকে পাঠাইছে এই কাজের এই জন্য। ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা, তোমার মাথার ব্যথা কেন? যখন ব্রাক, আশা, বিভিন্ন এই এনজিও, এই সমস্ত কোম্পানি আসিয়া, বিদেশিরা আসিয়া আপনার সন্তানকে কালিমা না শিখিয়া, আলিফ বাতা না শিখিয়া শিখাইছিল যে সরেয়তে অজগর, আরো বিভিন্ন কিছু, ঠিক না বেঠিক? বিদেশি কিছু চক্রান্ত শিখাইছিল, তখন খুব ভালো লেগেছিল। হ্যাঁ, আর এখন ঘর ঘর মাদ্রাসা হবে। যখন এই ঘর ঘর মাদ্রাসা হবে, প্রত্যেকটা মুসলমানের সন্তান কোরআন পড়নেওয়ালা হয়ে যাবে। তখন আর ঐশীর মতো হবে না। হবে কি? ঐশীর মতো হবে না, তসলিমা নাসরিনের মতো হবে না, টাকলা মুরাদের মতো হবে না। কথা কন না কেন? একটু বেশি হয়ে যাচ্ছে মনে হয়। সন্তান যখন স্টার্টিং পয়েন্ট, শুরুতেই সন্তান কোরআন শিখবে, এই সন্তানটা এর ভিতরে কোরআন ঢুকে গেছে, ওরে জবাই করলেও দ্বীন থেকে সরবে না। বিয়ে করে আনো বেটা, মায়ে কোরআন পড়তে জানে না, বাপ জানে না, মেয়ে কেমনে জানবে? যার কারণে তো বিয়ে করে নিয়ে আসে, 3 দিনের মাথায় কয়, জুদা হলে ভাত খাবো, না হলে খাবো না। কয় কি কয় না? যাদের সন্তান যুবক হয়েছে, সাবালক হয়ে গেছে, কান খুলে শুনে যান। ছেলের বউ নিয়ে আসবেন, তার মার খবর আগে নেবেন, মা নামাজ পড়ে কিনা, মা কোরআন পড়া জানে কিনা। যদি মা কোরআন পড়া জানে, তাহলে মেয়ে কোরআন পড়া জানবে। আর মেয়ে যদি কোরআন পড়া জানে, যেই মেয়েটা কোরআন পড়া জানে, ওই মেয়েকে যদি আপনার সন্তান ছেলে দিয়ে বিবাহ দেন, এই মেয়ে ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন পড়বে, এ জোহরের নামাজ পড়ে সূরা ওয়াকিয়া পড়বে, এইভাবে প্রত্যেক ওয়াক্তে নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করবে। এই ছেলের বউ দিয়া আপনার অশান্তি প্রশ্নই আসে না, বরঞ্চ এই ছেলের বউ আপনাকে পূজা করবে, চিন্তা করবে, আমি আমার শ্বশুর শাশুড়ির খেদমত করলে আমার সন্তান, আমার ছেলের বউ আমার সন্তান আমার খেদমত করবে, আল্লাহ খুশি হয়ে যাবে।